আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আরও একটি two piece নিয়ে হাজির হলাম। বন্ধুরা, পিওর সুতি কাপড়ের ওপরে কাজটি করা, রেড কালার। এটা হচ্ছে জামার সামনের অংশটি, আর এটি হচ্ছে জামার হাতার অংশটি। বন্ধুরা, ওড়নাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল ওভার ওড়নাতে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ওড়না। বন্ধুরা, এটি কিন্তু নামাজি ওড়না, অনেক বড় আলহামদুলিল্লাহ। পিওর সুতি কাপড়ের উপরে কাজ করা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে ইনবক্স করুন, আর আমাকে আমার ফেসবুক লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার ফেসবুকে গিয়ে আমাকে ইনবক্স করতে পারেন, এবং নিচে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার দারাজের লিঙ্কটি দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকেও নিতে পারবেন। বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।